পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা অনেকেই পাবেন না। তো পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা পেতে গেলে এই কাজটি আপনাকে অবশ্যই করতে হবে। আপনি এই কাজটি না করলে কুড়িতম কিস্তির টাকা আর পাবেন না। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। তো বন্ধুরা, আমরা এখন এই মুহূর্তে রয়েছি পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট, তো সেই অফিসিয়াল ওয়েবসাইটে। তো এখানে দেখুন যে এখানে বলা হয়েছে যে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের জন্য কেওয়াইসি ম্যান্ডেটরি এবং উনিশতম কিস্তি বা ইনস্টলমেন্টের টাকা অলরেডি ঢুকে গেছে চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে। তো এখন প্রশ্ন হচ্ছে যে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা কাদের কাদের ঢুকবে না? তো অবশ্যই জানিয়ে রাখি যে পিএম কিষাণ সম্মান নিধি কুড়িতম কিস্তির টাকা পেতে গেলে অবশ্যই তো কেওয়াইসি থাকতে হবে এবং আপনাদের ফার্মার আইডি কার্ড থাকতে হবে, অর্থাৎ ফার্মার আইডি কার্ড আপনাদের বানাতে হবে তিরিশে এপ্রিলের মধ্যে। তিরিশে এপ্রিলের মধ্যে ফার্মার আইডি কার্ড বানাতে হবে এবং তারপরেই কিন্তু আপনি পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা পাবেন। যারা যারা এই পিএম কিষাণ সম্মান নিধির কুড়িতম কিস্তির টাকা পেতে চান অবশ্যই ফার্মার আইডি কার্ড বানিয়ে নিন অনলাইনে। তো এক্ষেত্রে কিন্তু আপনারা কিষাণ মান্ডি বা সিএসসি সেন্টারগুলোতে বা সাইবার ক্যাফগুলোতে যোগাযোগ করে এই আইডি কার্ডটি বানিয়ে নিতে পারবেন। তো কিভাবে এই কাজটি করা যায়, তো বা এই আইডি কার্ডটি কিভাবে বানানো যায়, কি কি ডকুমেন্টস লাগে, পরবর্তী কোনো একটি ভিডিওতে আমরা সেই বিষয়ে বিস্তারিত জানাবো এবং স্টেপ বাই স্টেপ পুরো প্রসেস দেখাবো যে কিভাবে ফার্মার আইডি কার্ডটি বানানো যায় অনলাইনে। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আর কোনো নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই ফার্মার আইডি কার্ডটি বানানোর চেষ্টা করবেন যাতে পিএম কিষাণ সম্মান নিধির কুড়িতম কিস্তির টাকা থেকে আপনি বঞ্চিত না হন।